হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, আপনারা যদি প্রতিনিয়ত কলা খান, বিশেষ করে মেয়েরা, তাহলে আপনাদের শরীরে বিভিন্ন উপকার হতে পারে। তো বন্ধুরা, কলা এমন একটা জিনিস যেটা আপনারা সকলে চেনেন এবং সকলেরই পরিচিত একটি জিনিস। তো বন্ধুরা, নিয়মিত মেয়েরা অথবা পুরুষরাও যদি কলা খায় তাহলে আপনার শরীরে প্রথমত যে পরিবর্তনটা ঘটবে সেটা হচ্ছে আপনাদের শরীরে যদি কোনো রকম মশার সমস্যা থাকে, বিশেষ করে আপনার প্রস্রাব হলুদ অথবা আপনার বাথরুম ভালোভাবে ক্লিয়ার হয় না, আর এই বাথরুম ভালোভাবে ক্লিয়ার না হওয়ার কারণে আপনার শরীরে বিভিন্ন ধরনের রোগ চলে আসে। সেই রোগের মধ্যে অন্যতম হচ্ছে আপনার শরীরে যে রোগটা আসে সেটা হচ্ছে আপনাদের মুখে দেখা যায় যে ব্রণের তৈরি হয়। এছাড়া বন্ধুরা, আপনাদের মুখে দেখা যায় যে আপনাদের ত্বক রুক্ষ থাকে এবং আপনাদের শরীর ভেঙে যায় যদি আপনাদের শরীরে খসার সৃষ্টি হয়ে থাকে। তো বন্ধুরা, নিয়মিত আপনারা কলা খাবেন, তাহলে দেখবেন যে আপনাদের শরীরে এসব কষাজনিত সমস্যা দূর হয়ে যাবে এবং আপনাদের মুখেও ব্রণ উঠবে না। এছাড়া বন্ধুরা, নিয়মিত আপনারা যদি কলা খেতে পারেন, বিশেষ করে মেয়েরা, তাহলে দেখবেন যে আপনাদের মুখে কোনো ধরনের শালের জন্ম নেবে না। অনেকে আছেন যারা পার্লারে গিয়ে এই শাল প্রতিরোধ করার জন্য, যাতে তাদের মুখে শাল না গজায় নতুন করে, সেজন্য বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করে থাকে বা বিভিন্ন ফেসিয়াল করে থাকে। তো বন্ধুরা, নিয়মিত যদি আপনারা কলা খান তাহলে দেখবেন যে আপনাদের এ ধরনের সমস্যা একেবারে চলে যাবে। এছাড়া বন্ধুরা, নিয়মিত যদি কলা খান তাহলে দেখবেন যে বাইরে থাকার কারণে আপনাদের কণ্ঠনালী দিয়ে অথবা নাকের ভেতর দিয়ে অথবা আপনাদের গলায় যে সকল ধুলাবালি জন্ম নেয়, তখন আপনারা কলা খেলে দেখবেন যে সেই ময়লাটা একেবারেই পেটের মধ্যে চলে যায়। এছাড়াও বন্ধুরা, যদি আপনাদের গলা ধুলোবালি বাঁধা তাহলে আপনাদের গলায় মারাত্মক ইনফেকশন হয় আর এ থেকে মারাত্মক রোগের সৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, এক্ষেত্রে যদি নিয়মিত কলা খেতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের শরীরে একটা রোগ চলে যাবে, আর যে রোগটা আপনারা অনেকে ভুগে থাকেন আর সেটি হচ্ছে জন্ডিস। তো বন্ধুরা, এই রোগটা অনেকের শরীরে থাকে, যাদের কষা হয় অথবা যারা প্রচন্ড রোদে কাজ করে অথবা ঠান্ডার কাছে একেবারে না যায়, সেক্ষেত্রে বন্ধুরা জন্ডিস হলে আপনারা নিয়মিত কলা খেতে পারেন, দেখবেন যে আপনাদের জন্ডিস একেবারেই দূর হয়ে যাবে। এছাড়া বন্ধুরা, নিয়মিত আপনারা যদি কলা খেতে পারেন তাহলে ডায়াবেটিসের মতো মহামারী রোগও আপনার শরীর থেকে দূর হয়ে যেতে পারে। এছাড়াও বন্ধুরা, আপনারা সাগর কলা ছাড়া যে কোনো ধরনের কলা খেতে পারেন। এই ধরনের কলা খেলে বন্ধুরা কলায় থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা আপনাদের শরীরে অনেক মারাত্মক রোগ দূর করে, বিশেষ করে আপনাদের চোখের জ্যোতি ফিরিয়ে আনে। এছাড়া বন্ধুরা, নিয়মিত আপনারা যদি কলা খান তাহলে দেখবেন যে আপনাদের চুলের গোড়া আগের থেকে অনেক বেশি শক্ত এবং মজবুত হবে। বিশেষ করে যাদের শীতের দিনে প্রচুর পরিমাণে খুশকি হয় তারা নিয়মিত এই কলা খাবেন, তাহলে দেখবেন যে আপনাদের চুলে আর কোনো খুশকি হবে না, তার কারণ কলা রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। আপনারা কলা খান তাহলে দেখবেন যে আপনাদের চুলে আর খুশকি হবে না। এছাড়াও বন্ধুরা, নিয়মিত আপনারা কলা খাবেন তাহলে দেখবেন যে আপনাদের পেটের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে, বিশেষ করে পেট ফাঁপা অথবা পেট ফোলা। আর হঠাৎ করে যাদের পেট ব্যথা হয়ে থাকে তারা নিয়মিত এই কলা খেতে পারেন, তাহলে দেখবেন যে আপনাদের পেটের এসব ব্যায়ামও অতি দ্রুত দূর হয়ে যাবে। এছাড়া বন্ধুরা, যারা ক্যান্সারের রোগী তাদের জন্য এই কলা বিশেষ উপকারী একটি ফল। আপনারা নিয়মিত কলা খাবেন তাহলে আপনাদের ক্যান্সারের কোষও আগের থেকে অনেকটাই দূর হয়ে যাবে। এছাড়া বন্ধুরা, আপনারা যদি নিয়মিত কলা খান তাহলে দেখবেন যে আপনাদের শরীরের মার্সেলগুলো আগের থেকে অনেকটাই শক্তিশালী হয়ে উঠবে। তো বন্ধুরা, তাহলে আর দেরি নয়, আজ থেকে শুরু করুন নিয়মিত কলা খাওয়া। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না যেন। ধন্যবাদ সবাইকে।